আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের গাজী মোটরস অ্যান্ড অটো পার্টসের নিজস্ব কারখানা। আমাদের প্রত্যেকটি মিশুক এবং এইচ পাওয়ার যে গাড়িগুলো রয়েছে এগুলো আমরা এই কারখানাতেই তৈরি করে থাকি। আমাদের বানানো প্রত্যেকটি বডিতে আপনার দুই বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। খুবই স্ট্রংলি আমরা চেসিসটা তৈরি করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের বডিগুলোর ডিজাইন হচ্ছে একদমই ভিন্ন রকম। আমরা খুবই হাই কোয়ালিটি ডিজাইন করে থাকি এবং আমাদের কাছে যে প্রাইসটা পাবেন সবচেয়ে লো প্রাইস এবং সবচেয়ে বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে প্রত্যেকটি মিশুক এবং এইচ পাওয়ার গাড়িগুলো ডেলিভারি করে থাকি। যেমন এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের তৈরি প্রত্যেকটি গাড়ি আমরা খুবই যত্ন সহকারে তৈরি করি, কারণ আমরা জানি যে অটো ড্রাইভারদের কষ্টে অর্জিত টাকা যাতে বৃথা না যায়। সো আশা করি আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের অর্ডার নাম্বারটি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।